আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডি বাটিকের থ্রি পিস নিয়ে। সো এটা কিন্তু একদম রেয়ার রেডি বাটিকের থ্রি পিস, মার্কেট ঘুরলে আপনারা পাবেন না, ভাইয়ারা কিন্তু দিচ্ছে। ওয়াও কি সুন্দর, তার উপর আবার টেইলার মেকিং, দেখুন গলায় হাতায় কি সুন্দর করে কাজ করা, একদম রেডি আছে। সাইজ হবে কত থেকে কত ভাইয়ারা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে। এটার সাথে সালোয়ার না দেখাবে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি আছে দেখিয়ে দিচ্ছি। আহ সালোয়ারটা মেবি প্রিন্টের না, প্যান কাট।
জি, প্যান্ট কাট প্রিন্টের হবে,
এই যে সালোয়ারটা হবে প্যান কাট এবং ডিজাইন দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, একদম customise design, tailor making. Finishing কিন্তু ভাইরা দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেডি বাটিক, তাও হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। আর এই যে ওড়নাটা দেখুন, কালার হবে চারটা না পাঁচটা ভাইয়া?
কালার হবে পাঁচটা।
পাঁচটা। ও মাই গড ভিউয়ার্স, রেডি বাটিক, তার উপরে এত সুন্দর ডিজাইন। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই বাটিকের প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশে রেডিটা, রেডিটা আটশো পঞ্চাশে ভিউয়ার্স।
হ্যাঁ, রেডি দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আনস্টিচে কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়। আচ্ছা এটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু পাশাপাশি আমরা দুইটা কালার দেখাবো, দুইটা একটু কাছাকাছি। ওয়াও ভিউয়ার্স এত সুন্দর। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার না দেখাই, এটা হচ্ছে জামা, সালোয়ার হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে এবং সালোয়ারের ডিজাইন এত সুন্দর করে করা। আর ওড়নাটা একটু আপনাদেরকে দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না রয়েছে দেখুন, এবং ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্ট করা আছে। তবে এটার প্রাইস পড়বে কি সেম না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ করে সব।
আটশো পঞ্চাশ করে এটার প্রাইস পড়ছে। আমরা এটা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দুইটা কিন্তু পাশাপাশি ভাই, এটা পাশাপাশি দেখান, সমস্যা নেই। এই দুইটা একটু কালার কম্বিনেশন হালকা চেঞ্জ আছে, যেমন এইটা দেখুন, এটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে বেগুনি, ঠিক আছে? কন্ট্রাস্টটা জাস্ট এইখানে, এই জন্য আমি একটু পাশাপাশি দেখালাম। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাইটা। সালোয়ারটা same pant cut, pant cut salwar, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। প্রাইসটা একই থাকছে না?
হ্যাঁ, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা অনলি, অনলি আটশো পঞ্চাশ। এই সুন্দর বাটিকের থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আটশো পঞ্চাশ। আরো দুইটা কালার হবে, যেমন এই যে ব্রাউন কালারটা দেখুন কি সুন্দর, মাই গড, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এটার, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে এভাবে ডিজাইন করা আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না বাটিক প্রিন্টের মধ্যে। প্রাইসটা একই থাকছে
আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাক না, ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস একই থাকছে আটশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে অনলি আটশো পঞ্চাশে। আটশো পঞ্চাশে খুবই সুন্দর এই কালেকশন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, আর থাকবে হচ্ছে ওড়না। প্রত্যেকটা সালোয়ার নিচে খুব সুন্দর করে কাস্টমাইজ ডিজাইন করা, প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এই যেটা ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশ টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।